বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, বেড়াতে এসেছিলাম বিশ্বের সবচেয়ে দীর্ঘতম যে সমুদ্র সৈকত coxsbazar, সেখানে বেড়াতে এসেছি বন্ধুরা। সত্যি বন্ধুরা, অনেক অনেক মজার, না আসলে কিন্তু বোঝা যাবে না। দেখুন লোকজন কত হবে, কত সুন্দরভাবে একটু মজা করছে। এই মজায় কিছুটা হলেও একটু অংশীদার হচ্ছি স্মৃতি হিসাবে। সত্যি মহান আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। দেখুন কত সুন্দর সৃষ্টি, মাশাআল্লাহ, সত্যি অসাধারণ এবং মনোমুগ্ধকর পরিবেশ। অনেকেই খেলছে, কেউ বা কেউ বা বল খেলছে দেখুন, আবার কেউ বা কেউ বা বিভিন্নভাবে মজা করছে। তো এই জায়গাটা দেখেন, আমার তো অবস্থা একবারে কি বলি, ভিডিও করতে পারছি না, এমন একটা অবস্থা। যাই হোক, তারপরেও ভিডিও করছি, আমি একা দেখলে কি হবে, আপনাদেরকেও দেখাতে হবে, এই কারণেই ভিডিও করছি বন্ধুরা। দেখুন সমুদ্রের যে উত্তাল ঢেউ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন কেউ বা স্পিড বোটে ঘুরতেছে। সত্যি আমি একটু দেখাচ্ছি ঢেউটা, আমি একটু দেখাচ্ছি, আপনারা একটু উপভোগ করুন। মাশাআল্লাহ। পাশ দিয়ে যাচ্ছে, প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন।